গাংনগর বৈশাখী মেলা, যেটা কিনা আমাদের পার্শ্ববর্তী বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় প্রতি বছর বৈশাখ মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার গাংনগর মেলাতে, যেখানে অনেক রকম সার্কাস, মিষ্টি মিষ্টান্ন এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কিছুই রয়েছে এই মেলায়। আর আজকে আমি এই মেলার ড্রোন শ্যুটের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। So let's is the video.